Good evening. কি আর বলবো, যা চলছে দেশে, দেশে কেন সারা বিশ্বেই চলছে। ওথ নিয়েও যারা এরকম কাজ করে, যাদেরকে আমরা সেকেন্ড গড হিসেবে দেখি, সে হয়ে গেল বুচার। তাহলে বোঝো আর কি। মানুষ কষ্ট পায় যার কাছে, যার হাত ধরে থেকে ভাবে যে আমি ভগবানের ইসে পেয়েছি। সারা বিশ্বের মানুষ দেখবে, গরিব গুরবো যারা একটুখানি পড়াশোনায় ভালোভাবে দাঁড়ায়, তারা বলে যে বড় হয়ে কী হতে চাও? কেউ বলে আমরা মাস্টার হবো, কারণ এটা একটা নোবেল জব। কেউ বলে আমরা ডাক্তার হবো, কেননা মানুষকে বাঁচাবো, পশুকে বাঁচাবো, তাই না? বাঁচাতে কে না ভালোবাসে? সৃষ্টিকর্তা তো বাঁচিয়েছেন না, প্রাণটা দিয়েছেন। তারপরে বিভিন্ন ধরনের বিভিন্ন জন মেসেঞ্জার আসলেন, তারাও তো বাঁচানোর জন্যই এসেছে। এখনও যে বিভিন্ন গুরুদেব, মানুষ যে কোনো গুরুদেবের শিষ্য হন, দীক্ষা নেন, তারাও তো সেরকম গুরুদেব। সেই গুরুদেবের সদস্য সংখ্যা যদি কোটি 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 হয়ে যায়, তখন সেটা একটা ধর্ম হয়ে যায়, তাই তো? কিন্তু ব্যাপারটা তো ওই একই ঈশ্বর বিশ্বাস, মানে তোমাকে যে টিচার যে তোমাকে শেখাচ্ছেন, যে মানে একজন মিডিলম্যান যে তোমাকে শেখাচ্ছেন যে ঈশ্বরের সাথে তোমার ডাইরেক্ট কানেকশন। যদিও ঈশ্বরের সাথে কানেকশনের জন্য মিডিলম্যানের প্রয়োজন পড়ে না, কিন্তু যেহেতু মানুষ বরাবরই প্রেস্ট শ্রেণীকে নির্ভর করেছে, বা মনে হচ্ছে ও বললে আমার কাজটা বেশি হবে, বা ওর মধ্যে দিয়ে গেলে, মানে ভায়া ভায়া খুঁজেছে, তখন মেসেঞ্জারদের আগমন ঘটেছে। কারণ ওই ভায়ারা তো নিজের মন মতো করে লোভ, নোংরামি, বদামি সব করে বেরিয়েছে না, মানুষের মাথায় হাত বুলিয়ে বা মানুষকে ব্রেন ওয়াশ করিয়ে, তাই না? স্বার্থ গুছিয়েছে। আবার ভাইয়াদের যে চামচে ছিল তারাও স্বার্থ গুছিয়েছে ভাইয়াদের পিছন পিছন থেকে থেকে, তাই না? ভাইয়া বলতে ভিআইএ, হ্যাঁ। তো আসলে তো ঈশ্বর আর মানুষের মধ্যে কোনো মানে মিডিল ম্যানের প্রয়োজন পড়ে না। না, তুমি নিজের ভাষায় ডাকো, তুমি তোতলা হও, তুমি বোবা হও, তোমাকে তো ডাকতে হবে না। তুমি অন্ধ হও, কালা, ডাকবে। তোমার তো আচার আচরণ, বিভিন্ন ধরনের উপাচারের প্রয়োজন পড়ে না। ঈশ্বর তো চেয়েছেন তুমি ভালো কাজ করো, এই জন্য তোমাকে মনুষ্য জন্ম দিয়েছে। নিশ্চয়ই তোমাকে কুকুর, বেড়াল, বেজি, গুইসাপ এইসব করতে দেয়নি, তবুও তাদেরকেও একটা ইকোসিস্টেমের মধ্যে রেখেছে ঈশ্বর। আর মানুষকে দিয়েছে বহু জন্ম পর পরে, তারপরে মনুষ্য জন্ম আসে। যখন তখন মনুষ্য জন্ম আসে না, মনুষ্য জন্মের ওপরে আর কোনো জন্ম নেই, তখন আবার নিচের দিকে নেমে যেতে হয়, কারণ মানুষের মতো অন্যায় কাজ আর কেউ করে না। মনুষ্যকে যেই কারণে ঈশ্বর পাঠিয়েছেন আমরা সেটা করছি না, দেখতে পাচ্ছ। মানুষ যে ভোতা মাথা, যার ভোতা মাথা যেটাকে বলা হয় প্রাণী, পশু পাখি, তাকেও অপদস্থ করলো, তাতেও তার শান্তি নেই। এখন মানুষ মানুষকেই অপদস্থ করছে, তো ভগবান ছাড়বে কেন? তো যাই হোক, পারলে চেষ্টা করবে চেনা ডাক্তারের কাছেই যেতে, একটু দেরি হোক, কষ্ট হোক, চেনা ডাক্তারের কাছেই যাবে। আর শুনেছো তো যে ওষুধ দিয়েও মেরে ফেলার চেষ্টা চলছে, চেনা ডাক্তারের কাছে যাবে, নামের পরে 50টা ডিগ্রি দেখবে, ডেজিগনেশন দেখবে, ওরে বাবা বিশাল টাকা ফিজ নেন, তার মানে বিশাল ডাক্তার বাইরে থেকে এসেছে। এসব ভুলেও করো না। মানুষের মন না মতি, সে যে কিসের কার তাবেদারি করছে, সে যে পকেট ভরানোর জন্য হয়তো বড় একটা বাড়ি কিনেছে বা এনআরআই হয়ে যাবে, অন্য দেশে ফ্ল্যাট কিনতে চায়, তাতে টাকার দরকার নেই, কে জানে, সে অনেক গর্হিত কাজ করতে পারে। খুব সাবধান সব জীবিকাতেই, হ্যাঁ। চেনা লোক ছাড়া যাবে না, চেনা লোক ছাড়া নিজের বাড়ির বৃদ্ধ বলো, সে যত বেয়াদবি হোক সন্তান, তাকেও ছাড়বে না, ঠিক আছে? দরকারে দুটো গালে দুটো চড় মেরে বসিয়ে দেবে, তবুও ছাড়বে না অচেনার কাছে, হ্যাঁ, দেবে না। আর এই যে বড় বড় বিস্ফোরণগুলি ঘটে, তার পিছনে যারা থাকেন তাদের নামধামগুলি দেখবে। আমি বুঝি না, সবাই তো একটা ধর্ম বিশ্বাস নিশ্চয়ই মানছেন, তার জন্যই তো এগুলি করছেন, নিশ্চয়ই বিজ্ঞানসম্মত কারণের জন্য করছেন না যে বা দেশ পরাধীন হয়ে রয়েছে, আমরা আবার ইংরেজদের বিরুদ্ধে লড়ছি, তার জন্য নিশ্চয়ই করছেন না, বা এটা একটা কোনো মিউজিকও না, তাই তো? যে আমরা একটা সৃষ্টিশীল মিউজিক আনতে চাইছি তাও না, আমরা ওকে পছন্দ করি না, ওই ধর্মটাকে আমরা পছন্দ করি না, তাই মেরে দাও সেই ধর্মের মানুষকে, ওই ধর্মের কোনো কালচার চলবে না, সব কিছু আমার ধর্মের চলবে। তো যারা এই কথা বলে, আদৌ কি তাদের ধর্মে এই জিনিসটা লেখা আছে? লেখা নেই। এবার তাদের এই ধর্মের সংখ্যাগরিষ্ঠ মানুষজন যেখানে, তাদের সর্বোচ্চ তীর্থস্থান যেখানে, যেখানে গেলে পরে তারা ভাবে যে আমি ঘুরতে গেছি বা যেতে পেরেছি, আমি লাইফটা আমার সফল হলো, গিয়ে কেঁদে ফেলে, বাসে উঠে কেঁদে ফেলে, প্লেনে উঠে কেঁদে ফেলে, বা ওখানে যাওয়ার জন্য ভর্তুকি চলে, হ্যাঁ। তো আমার মনে হয় সেই সব জায়গার সেই ধর্মস্থানগুলো থেকে যে মানে ওখানের যে ওই ধর্মস্থানের যিনি হেড, মানে যিনি প্রেস্ট, তার বোধহয় ব্যাপারটা নিয়ে অ্যানাউন্স করা উচিত ঘোষণা করা উচিত যে যে বা যারা আমার ধর্মের ধর্মাবলম্বী, এই ধর্মাবলম্বী যে বা যারা কোনো ধরনের হিংসাত্মক কাজের সাথে, বিস্ফোরণের সাথে, খুন খারাপির সাথে, মানে অমানবিক কাজের সাথে যদি যুক্ত হয়, সে এখানে তীর্থ করতে আসতে পারবে না, তাকে আটকে দেওয়া হবে। আর সে আসা মানে আমাদের এই পুরো তীর্থস্থান কলুষিত হলো। আমাদের মেসেঞ্জার যিনি, মানে আমাদের ধর্ম সে যিনি, গুরু যিনি, তাকে অসম্মান করা হলো। এই অসম্মানের জন্য দৃষ্টান্তমূলকভাবে যেই দেশের নাগরিক এই কাজটা করেছে, ওই ধর্মাবলম্বী যেই দেশের নাগরিক এই কাজটা করেছে, সেই দেশের সরকারকে তারা তাদের মতো করে বলে দিক, মানে তাদের যেমন নিয়ম পুরো ঘোষণা করে বলে দিক, একে ধরতে হবে, ধরে আমাদের এখানেও আনতে হবে, আমরা আমাদের ধর্মীয় মতে কিছু ইসে করবো। আর যদি দেখা যায় যে এই লোকটি একবার তীর্থ করে গেছিল, ওই অঞ্চলে তীর্থ করতে এসেছিল, সে তীর্থস্থান দৃষ্টান্তমূলকভাবে ধুয়ে পুছে পরিষ্কার করতে হবে। ওই ধর্মাবলম্বীদেরকে দিয়েই করাও, যে আমার এখানে দোষীদের পাপ পড়েছিল, বা এখানে তীর্থ করে গিয়েও ওরা মানসিকভাবে পবিত্র হয়নি, মানসিকভাবে পবিত্র হয়নি, ওরা উপরওয়ালাকে একটা খেলো প্রতিপন্ন করেছে, একটা হাস্যাস্পদ তৈরি করে গেছে। আর আমাদের মেসেঞ্জারকে একটা পিপোফিসো, মানে একটা আতেল, মানে একটা নিষ্কর্মা অবতার, ও কোনো লাভ নেই, ওই ঠুনকো বা লোক দেখানো, সামনে রেখেছি একটা শিখণ্ডী, ওনাকে সামনে রেখে আমরা কাজ করি, ও সব মানি না। কাজ দিয়ে বুঝিয়ে গেছে, হয়তো মুখে বলেছে ওনাকে মানি, কিন্তু কাজ দিয়ে বুঝিয়ে দিয়েছে যে মানি না। সুতরাং আমার মনে হয় পুরো ধর্মস্থান ধোয়ানো উচিত, ওই তীর্থস্থান ধোয়ানো উচিত দৃষ্টান্তমূলকভাবে, যে আমার এখানে হজ করে গিয়েও এই কাজটা করেছে এরা, বা আমার এখানে তীর্থ করে এসেও এই কাজটা তারা করেছে, এত বড় অমানবিক কাজ করেছে, এদের মন মানসিকতা পরিচ্ছন্ন হয়নি, বিশুদ্ধ হয়নি, এদের ভক্তি আসেনি, এরা মানবিক হতে পারেনি। ঠিক আছে, আমার মনে হয় এটা করা উচিত। বিভিন্ন সিনেমা আর্টিস্টদের এই ধর্মাবলম্বীদেরও সেইভাবে এগিয়ে আসা উচিত। এমনি সময় তো বেশ পটস পটস, এমনি সময় তো বেশ চাটাং চাটাং কথা বলে, কিন্তু নিজের জীবন দিয়ে তো তার ধর্মীয় কোনো কিছুই পালন করে না। কিন্তু কোনো কিছু ঘটলে ধর্মীয় কথা তো বেশ চাটাং চাটাং করে বলে, যেগুলি হচ্ছে বেশ মানে ভারতবর্ষে থাকলেই বলতে পারে, আমার মনে হয় না এটা আমেরিকাতেও বলতে পারতো, চীনেও বলতে পারতো, বা আরও কুয়েত, কাতার, ন্যূনতম ইন্দোনেশিয়াতেও বলতে পারতো, আমার মনে হয় না বলতে পারে, শুধু ভারতবর্ষতেই, যেহেতু গণতান্ত্রিক দেশ। আর সহ্য মানে ভারত হচ্ছে প্রচণ্ড সহনশীল দেশ, তার জন্য এগুলি বলতে পারে, বলেও আবার সিনেমা করে, 14টা বিয়ে করে, হাঁটুর বয়সীকে বিয়ে করে, 50 বার ছাড়ে ধরে, তাদের মেয়েরা একেবারে জামা খুলে উদলা হয়ে চলে, গায়ের রং কালো থেকে ফর্সা করে, যেগুলি নিয়ম নেই, ভুরু প্লাক করে, নেইল আর্ট করে, নেইল এক্সটেনশন করে, যেগুলি ধর্মে নিয়ম নেই, সবই করে। বউ মানে ওপেন শোল্ডার ড্রেস পরে, আঁচল একটা সাইড বের করে রাখে, মানে কত কিছু করে, ওপেন চুম্বন করে, শোয়ার বেড সিন করে, নাচ গান ডিস্কো সব করছে, এদিকে আবার ধর্মীয় চুকলিবাজিও করছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন কত ধর্মীয় জিনিস, মানে ধর্মীয় সম্ভাষণ করছে, তাতেই ধর্ম হয়ে গেল, তাতেই একেবারে আতলামও হয়ে গেল, আতেল হয়ে গেল তার ফ্যান ফলোয়ার্সরা, আতেল হয়ে গেল সেই ধর্মাবলম্বী, কত মানে কত মানে। তার মানে বুঝিয়ে দিল যে এই ধর্ম হচ্ছে মানে বজ্রবাটনি ফসকা গেল, আর আমাদের মেসেঞ্জার হচ্ছে তো মানুষ, মানুষকে এবারে তো মানার কি আছে, তো আমাদের মতোই রক্ত মাংসের মানুষ, এটাই প্রমাণ করে দিচ্ছে। যেমন সেলিব্রিটিরা, তেমনি যারা এইসব বিস্ফোরণ টিস্ফোরণ ঘটাচ্ছে, ও তো মানুষ, মানুষ আবার কি বলবে, তাকে আমরা একান্ত উপরে উঠিয়েছি তাই সে উপরে উঠেছে, না হলে আবার কি এরকমভাবে হঠাৎ করে একজনকে আমরা উপরে উঠিয়ে দেবো টিআরপি দিয়ে, তখন টিআরপি ছিল না, উপরে উঠিয়ে দিয়েছি, মানে হাইফাই করে দিয়েছি আমরা তাকে ডেকে। ওই তো তাকে সে যদি হাইফাই হতো সবই পারতো, তাহলে তার সময় তারই দলভুক্ত যারা অ্যান্টি ছিল তারা, তাহলে তার এরকম পরিস্থিতি করলো কেন, তার ছেলে মেয়ে তার নাতিপুতিদের এরকম পরিস্থিতি হলো কেন, দুঃখজনক। তার মানে সেই রক্ত মাংসের মানুষ, তাকে আমরা হাইফাই করে রেখেছি অন্য ধর্মকে ভয় দেখানোর জন্য, তার সামনে মানে তাকে সামনে শিকন্ডি করে আমরা যা খুশি তাই করতে পারছি। দেখা যাচ্ছে সেই ধর্মে যা যা বারণ সেগুলোই করছি, এবং করছেও তো তাই, তাই না, করছেও তো তাই। নাহলে এই যে ডাক্তারবাবুগুলো, ওদেরকে ডাক্তারি করতে বলেছে, বিজ্ঞান বিজ্ঞান পড়বে কেন, ডাক্তার মানে তো বিজ্ঞান পড়বে কেন না, যদি নিয়মেই না থাকে পড়বে কেন?
আবার যদি বলে না আমাদের ধর্মে মানবিকতার বিশাল ব্যাপার, মানবিক মানবিক হতে হবে, তাহলে কোন মানবিকতার কাজটা করলো? তাহলে ধর্মীয় কাজও করলো না, যেটা বললো যে এই বিজ্ঞান ফিজ্ঞান মানতে হবে না, আমাদের ধর্মগ্রন্থে যেমন চিকিৎসা বিজ্ঞান আছে সেটাই চলবে, সেটাও মানে না। আবার যদি বলে না কে বলেছে আমাদের ধর্মের শিক্ষা দীক্ষার প্রতি কোনো ওই নেই, ডাক্তারি পড়া যাবে না, এসব সব আছে। যারা ওগুলি বলে ওগুলো হচ্ছে নিউ কামার, তারা খারাপ দিকে নিচ্ছে বা বাজেভাবে এডিট করছে, আমাদের ধর্মকে অল্টার করছে। তাহলে সে ভালো জিনিসটা করেই বা কী করলো, শিখেই বা কী করলো, সে তো খারাপ কাজে লাগালো। তাহলে খারাপ কাজেই যখন লাগাচ্ছে সে উভয় পক্ষ দিয়ে, তো এ তো একটা অপরাধী পুরো, মানে তাহলে সে ধর্মের মধ্যে থাকবে কেন? ধর্মের মধ্যে সে থাকবে কেন? কোনো তো প্রয়োজনে তাকে ধর্ম টর্ম না দেখে শুরু থেকেই তাকে বিষয় করে দেওয়া উচিত ছিল। মানে এখনও তো সেলিব্রিটিরা, রাজনৈতিক নেতারা বেরোতে পারে যে আপনারা এগুলি কী করলেন, এটা কি ধর্ম থেকে হলো, আরব কেন নাড়া দিচ্ছেন, এটা হচ্ছে কথা। আশা করি আরব নাড়া দেবে। আর একটা জিনিস হচ্ছে যখন তখন যেখানে সেখানে মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, আরে বাবা মেডিকেল কলেজ, প্যারামেডিক এসব তৈরি কি মুখের কথা নাকি? তুমি তো যে তৈরি করছে যেখানে সেখানে, যেখানে সেখানে প্রয়োজন। আরে বাবা কি ব্যাঙের ছাতা না আমার বটাকুটের মন্দির? যেখানে সেখানে হলো পরিকাঠামো চাই, এটাকে পড়ানো চাই, ভালোভাবে শেখানো চাই, সব কিছু করানো চাই, নাহলে হবে কি করে? তুমি একটা তৈরি করে দিলে, তুমি যাবে নিজে, তোমার নাতিপুতি যাবে, তোমার ছেলে ভাইপো ভাইজি, তোমার বাবার বাড়ি লোক, দাদা বৌদি যাবেন ওরা, না তোমার পারিষদবর্গ নেতা মন্ত্রীরা যাবে সেই মেডিকেল কলেজে? না গেছে না যায়, গ্রিন করিডোর করেও তো যায় না। তা তুমি করবে কেন এতগুলি তৈরি? যখন টোটালি সার্বিকভাবে একটা আদর্শ তৈরি না করে নিতে পারছো, মানে একদম যেটা আইডিয়াল, যেটা একদম 100-তে 100 ঠিকঠাক আছে পরিকাঠামো, সেটা তৈরি করতে পারছো না। তুমি নাম করে নিচ্ছ আমি 155টা করেছি, প্যারামেডিক কি মুখের কথা নাকি? যেখানে একটা মানুষের প্রাণ নিয়ে ইসে করা, একটু এদিক ওদিক হলে প্রাণটা চলে যাবে। এটা কি ইট বালি চুনসর কি যে একটা ইট ওই হয়েছে আবার ঘুরিয়ে ফিরে বের করে আবার একটা ইট লাগিয়ে দিই, কি গাছ কি পশু, ভালোভাবে না শিখলে তো কিছুই হবে না। আমি এতগুলি তৈরি করেছি, তো তুমি কটাতে গেছো? তোমার বাড়ির লোক কটাতে গেছে? তোমার নাতিপুতিকে পাঠাও, নাতনিকে পাঠাও, কটাতে নিয়ে গেছে? তারা কোন ডাক্তার দেখায় দেখতে হবে তাহলে সেগুলোকে। তারপরে দেখো আমরা শুনতাম যে ছোটোবেলায় ছেলে মেয়েকে বাবা মা এইদিকে তাকাবি না, ওদিকে তাকাবি না, ওকে খাতা দেখাবি না, মানে একা একা তুমি চলো, একা একা থাকো, ওখানে কেউ পড়ে গেছে ধরবি না, এইসব শিখিয়ে শিখিয়ে বড় করে, তাই তো? চল চল চলো পড়ে গেছে তোর খাতা, তোর স্কুল আছে, ওইদিকে তাকাবি না, ওখানে গন্ডগোল হয়েছে তাকাবি না, এগুলি শিখিয়েছে। যার ফলে যে একটা ছেলে বা একটা মেয়ে যখন স্কুলে কলেজে বা এসব পড়তে গেছে, ওর মধ্যে কিন্তু ও কার সাথে মেশে কার সাথে মেশে না। আমরা যেমন বিভিন্ন বন্ধু বান্ধব থাকলে কী হয় আমরা খেয়াল রাখতে পারি, হ্যাঁ, আর কিছু ছেলে মেয়ে আছে কোনো দিকে তারা স্কুলে যায় আসে, ব্যাগ নিয়ে ঢোকে বেরোয়, আর বাড়িতে গিয়ে সব বন্ধু বান্ধবের নামে ওই করে। হ্যাঁ, তারা ডাইনেও তাকায়, আমাকে দাঁড়াতে হবে, তুমি দাঁড়িয়ে যাবেটা কোথায় বাবা? যেখানেই যাবে সে প্লেনে ওঠো প্লেন ভেঙে দিচ্ছে, তুমি ডাক্তারি করো ডাক্তারি ভেঙে দিচ্ছে। আরে ভাই তোমার আশেপাশের বন্ধু বান্ধবের ছোটো থেকে গ্রোথটা কেমন তুমি দেখবে না? তুমি তো ব্রেন আছে তোমার, তুমি দেখবে না, তাকাবে না? তোমার চোখে একটু খটকা লাগলে তুমি একটু বলবে না? না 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 বলবো না বাবা, আমি আমার পড়াশোনা করি, সময় কেন নষ্ট করবো? আরে ও যে তোমার পায়ের সামনে গর্তটা করবে না তার কি মানে আছে? বা তুমি যেই পথে চলো সেই পথে হাজারটা লোক চলে, সেখানে যে গর্তটা করে রাখিনি আর সেই পথ দিয়ে যে তোমাকে চলতে হবে না তার কি মানে আছে? হ্যাঁ, কোনো দিকে তাকায় না, কোনো দিকে ছেলে মেয়েরা তাকায় না। দেখবে একটা জিনিস, মানে এতটাই মানে ওরা ইয়ে হয়ে গেছে যে আমি শুধু যাবো আসবো শিখবো, রাস্তায় কি পড়লো ধরলো মরলো কোনো দিকে তাকাবো না, অন্যদিকে তাকিয়ে চলে যাবো, তেমনি তুই পড়লেও ধরবে না। সবার একটা সেলফিশ ব্যাপার হয়ে গেছে। আর এর জন্য এই বিস্ফোরণ টিস্ফোরণগুলো বেড়ে গেছে, কারণ ওরা ভাবছে যে আমরা যখন পড়াশোনা করেছি আমাদেরকে তো কোনো স্টুডেন্ট তাকায়নি, তারা গেছে আছে তাদের চিন্তা আমরা বিদেশ চলে যাবো, লক্ষ লক্ষ টাকা কামাবো, নার্সিংহোমে কাজ করবো, এই করবো, নেই। আর ও তো তলে তলে খারাপ জিনিসটা তৈরি হয়েছে। যদি তোমার চারপাশে সহকর্মীর দিকে নজর না রাখো, আর বুঝতে দিতে হয় নাকি যে ওদের একটু কীরকম, আরে তোমার ওইখানেও বলতে হবে না, তুমি তোমার গার্জিয়ানকে বলো, তোমার নিজস্ব তো প্রফেশনাল বন্ধু বান্ধব ছাড়াও তো আছে, অন্যভাবে যেন জানিস তো আমার খটকা হচ্ছে কাদের সাথে মেশে, হ্যাঁ তাহলে তুমি অনেক কিছু দেখতে পারতে। তাহলে তুমি দেখতে পারতে যে ও কাকে তেল মেরে চলে, হয়তো কোনো প্রিন্সিপাল বা ডিনকে তেল মেরে চলে, সে ডিন হচ্ছে বিশাল খুনি, এই যেমন আমার আরজি করে হলো, সেটাও তোমার খেয়াল রাখতে হবে। ছোটো করে হুট করে তো আর হয়নি, অনেকদিন যাবত ঘটনা ঘটেছে। আবার এই যে বিস্ফোরণ ঘটালো, ওরা কার সাথে মেশে, কী রে ব্যাপার? তোমার মধ্যে কোনো মানে কৌতূহল জন্মায় না? এই আবার কিসের ব্যাপার? কৌতূহল কিসে জন্মায়? মানে আতলামিতে, মানে বিয়ে করবো, আতলামি করবো, বেড়াতে যাবো, উইকেন্ডে কাটাবো, বাইরে একটা আমার ফ্ল্যাট হবে, বাইরে একটা আমার, আমি ওখানে রেসিডেন্ট হয়ে গেছি। আর ওইখানেও তো তোমার মতো এরকম একখানা গিয়ে অপদার্থ, ডাইনও তাকাবে না, বায়ও তাকাবে না, তোমার আরেক পাশের বাড়িতে আর একটা অপদার্থ মানে গুন্ডা বদমাশ এসে গেছে, হ্যাঁ, তাও তো হতে পারে। শুধু নিজেরটা কোনোদিন হয়? আমার একটা চারপাশে আমি গর্ত করে রয়েছি, আমি পায়ের উপর পা তুলে, একটা পায়ের পাতার উপর পা দিয়ে রয়েছে, আমার পায়ের মধ্যে আর কিছু লাগছে না, এটা আবার হয় নাকি কোনোদিন? সেটা তো করতে করতে তোমার দিকে চলে আসবে। তুমি যদি সোশ্যাল রিফর্মার না হও তাহলে তো তোমার দিকে চলে আসবে। তাহলে মধুসূদন উনি, তারপরে আশুতোষ মুখার্জি, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, তারপরে আরও যারা আছেন বিদ্যাসাগর, এরা সোশ্যাল রিফর্মার করে হলেন কেন? তাহলে রেনেসাঁস হলো কেন? ভাই আমি আমারটা শুধু দেখবো ভাবলেই হয়ে যেত। আমি স্রেফ আমারটাই দেখবো, আমার খাওয়া, আমার হাগা, আমার মোটা, আমার বউ, আমার বর, আমার শোয়া, আমার এই, আমার ভেটকি মারা, আমার আনন্দ, আমার ফাজলামি, আমার সে, আমার শালি, আমার পোলা, আমার মাইয়া শুধু দেখবো। হ্যাঁ, তাহলে কি হয় নাকি কখনো? আমি চারপাশটা খেয়াল রাখবো না? আর কারণ তো আমার শালির ছেলে মেয়েকেও তো ওখান দিয়ে যেতে হবে, এটাও তো দেখতে হবে। ও বাবা, কারোরটা কেউ দেখে না, এ কী রে কথা? এর জন্য একান্নবর্তী পরিবারগুলো ভেঙে গেছে। শুধু আমি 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 করে, যার নেই সেও আমি আমি করে, যার আছে সেও আমি আমি করে। যার নেই তার ধান্দা আমি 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 করবো, আর আমাকে দিয়ে আমি তো করি, আমাকে দিয়ে আমি ভেটকি মেরে থাকবো, মানে আমি হচ্ছে পিছিয়ে পড়া। তাই জন্য তোর মানে মাথা বিকিয়ে আমাকে দিবি তুই, আমি পিছিয়ে পড়া তোর সংসারে ঢুকে আমি একেবারে কেতার্থ করছি, তুই আমাকে দে, তুই তোর সমস্ত ভালো তো দে, তারপরে আমি একটা হারামি তৈরি হই, তাই না? মহা হারামি তৈরি হই আমি, বরঞ্চ জীবনটা বেশি এনজয় করবো, কিন্তু তোর দেওয়া কর্তব্য তুই দিবি, তোর মনুষ্যত্ব এটা, তোর মনুষ্যত্ব প্রমাণের জন্য তুই আমাকেই দিবি। তুই একটা কুত্তারেও দিবি না, একটা বিড়ালেরও দিবি না, একটা পাখিরেও খাওয়াবি না, তুই শুধু আমারই দিবি। এই হচ্ছে একটা ব্যাপার। এই ধরনের আবতারের জন্য না এই দেশটা একেবারে শেষ হয়ে গেল। অতি সত্বর দরকার ছিল যে হাম দো হামারা এক, বা যার পয়সা আছে সেরই শুধু হাম দো হামারা দো হবে, আদারওয়াইজ হাম দো হামারা এক যার হবে তারও আগে বেশ কিছুটা টাকা পয়সা জোগাড় করে নেবে তারপরে, এবং পড়াশোনা বাধ্যতামূলক, না হলে সমস্ত সাবসিডি বন্ধ, মা বাবারই বন্ধ, মা বাবার সমস্ত সাবসিডি বন্ধ হয়ে যাবে। এটা করা উচিত ছিল। আর এই যে রক্তারক্তিটা ঘটলো, এত বড় একটা কীর্তি ঘটলো, বরাবরই ঘটছে, হয়তো ভবিষ্যতেও ঘটবে কয়েকদিন বাদেও আবার। ভারতবর্ষে জানি এটা নিয়ে ঝগড়া তৈরি হবে না, হয়নি মানে এদেরকে ভুল, মানে কি ঘটেছে সেটার চেয়ে বড় কথা হয়ে যাবে, হলো কেন, এই কেন, সেই কেন, আরে ঘটেছে আগে সেটা দেখো, এবার ধরপাকড় শুরু করো, না করতে দেবে না, ওখানে ওই হয়েছিল, অত সালে হয়েছিল, করে ব্যাপারটাকে একটা প্রলেপ দিয়ে দেবে বেশ কিছু নেতা মন্ত্রী। এরা যে কার দালাল, কার যে দালাল, এদের মাথার উপর থেকে সঙ্গে সঙ্গে দেশের সমস্ত মানে ওই সরিয়ে নেওয়া উচিত, যে তোমার কিছু হলে দেশ ভাগিদার না, তোমার কিছু হলে দেশ দেখবে না। দেখো ওটা রিক্সায় উঠতেও ভয় পাবে, বেটা রিক্সায় উঠতেও ভয় পাবে। বহুত নেতা মন্ত্রী যে তলে তলে কার সাথে কি ওই রাখছে, মানে তারা হচ্ছে নন পলিটিক্যাল লোকের সাথে ওই রাখছে, সেই নন পলিটিক্যাল লোকের দেখা যাচ্ছে খুব খারাপ খারাপ সাথে হাত, আবার দেখা যাবে সে রোজাও রাখে, সে সেতেও যায়, বড় বড় তীর্থও করে, কী করে করে আমি বুঝি না বাবা, কী করে করে? তার মানে এরা এদের ধর্মগুরুকে একটা হাস্যকর, হাস্যাস্পদ, হাসির খোরাক বানিয়ে তুলেছে নিজেরা। ভাবে যে এই লোকটা, এই ব্যক্তিটাকে তো ছোটো থেকেই আত্মীয় পরিজন কেমন করেছে, তার মানে এ তো মানুষ, এর তো আর ঐশ্বরিক কোনো ক্ষমতা নেই। তারপরে তো এই তো যদি এর কিছু থাকতো, এ তো শুধু বড় মানে উপদেশ দিয়েছেন, উপদেশ ছাড়া এর কোনো আর বল নেই। থাকতো তাহলে নাতিপুতিকে জল নিয়ে এরকম করতো, খাবার জল নিয়েও তো এই করেছে, মানে এই শেষ জীবনটা এরকম কাটতো। এই চালাকিটা না এরা নিয়ে নিয়েছে, এ তো মানুষের মতো, একে আবার অত মানামানির কী আছে, যে স্বার্থে ব্যবহার করবো।
একে সামনে রেখে আমি আমার নিজের স্বধর্মীয় লোকেদেরকে উস্কাবো অন্যের বিরুদ্ধে, ভোট করব। এত বড় সাহস, একটা ধর্মকে সামনে রেখে ভোট হয়? হ্যাঁ, মানে কতটা ধর্মগুরুকে কতটা ঠুনকোভাবে, কতটা অগুরুত্বপূর্ণ তাদের কাছে, মানে কতটা খোলামুখোচি যে তাকে সামনে রেখে ভোট হয়। ভাবতে পারছো কি গরু বাছুর? হ্যাঁ, গুরুত্ব দেয়নি। নিজের লোকেরা যদি গুরুত্ব না দেয়, এই নিয়ে জন্য রাজনীতিক লোকেরাও নাড়াচাড়া দিতে পেরেছে। নিজের লোকেরা যদি গুরুত্ব দিত যে একে নিয়ে, এই ধর্মকে নিয়ে, একে নিয়ে কিছু করা যাবে না, একে নিয়ে কিছু করা যাবে না, আমরা সবার মতোই, যেমন করে আর সব ধর্ম আছে আমরা সবার মতো, তাহলে গুরুত্ব পেত। এরাও স্পেশালিটি নিতে গেছে, স্পেশাল উপকার নিতে গেছে, নিতে গিয়ে একেবারে খোলামুকুচি করে ফেলেছে। এর অবদানের কোনো দাম নেই, এর যে কৃচ্ছ সাধন, এর যে কষ্ট, শিশু বয়স থেকে এর কত কষ্ট হয়েছে, কত কষ্ট দিয়েছে এর পরিজনেরা, কত কিছু, কোনো দামই নেই। আমরা ভাবি, এরা ভাবে না, এদের লোকেরা ভাবে না। ভাবলে এত বড় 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 অন্যায় করে আবার তীর্থ তালাশ, প্রেয়ার এগুলি করতে পারতো না, বিভিন্ন ধরনের সম্ভাষণ করতে পারতো না, ধর্মীয় সম্ভাষণ, ধর্মীয় কথা মুখ দিয়ে বের করতে পারতো না, এই মুখটাতে ভয় হতো। এরা মানে না, বুঝেছো? কত ডাক্তারবাবুরা নিজের সন্তান মারা গেছে, সেই সন্তানের মুখাগ্নি করতে পারেনি, সন্তানের অপারেশন হচ্ছে সেখানে থাকতে পারছে না, তার ইমার্জেন্সির জন্য চলে আসতে হয়েছে। আর এরা কি তৈরি হয়েছে, কি তৈরি হয়েছে? মরলি তুই, মরলি তুই কোন উপকারটা করতে পেরেছিস? তুই এখানে যে ধরনের কাজটা করলি, আমার কথা হচ্ছে যে ধরনের কাজটা করলি, অনেক মাথা কাটিয়ে করেছিস, অনেক প্ল্যান প্রোগ্রাম করে করেছিস, অনেক দিন রিহার্সাল দিয়েছিস, অনেক দিন আলোচনা করেছিস, এই যে সময় ব্যয় করেছিস, ব্রেন ব্যয় করেছিস, আলোচনার সময় চা বিস্কুট খেয়েছিস, রোজ আসা যাওয়া করেছিস, মানে একজনের বাড়িতে বসে বসে তো প্ল্যানিংটা হয়েছে, তোর বাড়িতে গুরু আরও বেশি উচ্চ পর্যায়ের সে এসেছে, তোকে জিনিসপত্রগুলো দিয়েছে, সেগুলো তুই যত্ন করে রেখেছিস, রোজ ভেবেছিস করবোই করবো, ভেতরে একটা জেদ এনেছিস, একটা ধনু ভাঙা পণ এনেছিস, এত কিছুগুলো মূলধন নিয়ে তুই তো গাজায় যাসনি, তুই তো প্যালেস্টাইনে যাসনি। আমি বলছি না গিয়ে ওখানে তুই যুদ্ধ কর, ওখানে 100টা সন্তানাদি বাচ্চা বুড়ো মানুষকে যে আমি রোজ খিচুড়ি খাওয়াবো, রোজ রুটি তরকারি খাওয়াবো, করতে পারতিস? তিন বেলা করেছিস? যাসনি। তুই সুন্দর মসৃণ পথে থেকেছিস, আরাম করেছিস, তারপরে একদিন বেরিয়ে যায় না, বিড়িটা ফুঁকে আসি, যাই গিয়ে আজকে একটু ডিস্কো নিচে আসি, যাই গিয়ে আজকে বিস্ফোরণটা ঘটিয়ে আসি। বিস্ফোরণটা ঘটিয়ে তুই যা না তোর উপকারটা করলি, বা তোর ধর্মের উপকার করলি না তোর দলের উপকার করলি, আমি জানি না। তার চেয়ে বেশি উপকার হতো তুই যদি প্যালেস্টাইনে গিয়ে, তোরা যদি প্যালেস্টাইনে গিয়ে একটুখানি তিনবেলা খাবার বিতরণ করতিস, তো নিজের ধর্মের লোকের উপকার হতো রে, ওই এলাকার লোকের উপকার হতো, যাদের জন্য তোরা চেঁচিয়ে মরছিস। সেদিকে তো যাসনি তোরা। তুই তো ডাক্তারি জানতিস, কিছু ওষুধ বিষুধ নিয়ে, প্রচুর ওষুধ বিষুধ তোরা পাস এমনিতে, তারপরেও কিছু নিজের পয়সায় কিনতিস, না হয় তুইও একটুখানি চা রুটি খেতিস, লিকার চা রুটি খেতিস, ওখানে বাড়ি থেকে টাকা টাকা নিয়ে যেতিস প্যালেস্টাইনে, ওখানে একটুখানি সেবা শুশ্রূষা করে আসতিস। ভালো লাগে না করতে, কেন করবো আজকে এর ফাটা পা ওইখানে গ্যাংগ্রিন হয়ে গেছে সেটা ধরবো, আমি কেন ধরবো? ওগুলো তো নার্স ধরবে, ওখানে তো ওই ধরবে, ও ধরবে, আমি কেন ধরবো? আমি এখানে বোম মারবো। পরিচ্ছন্ন কাজ তো, রোজ এসে এসে গল্প হবে, একটা গল্প হবে বাড়িতে বসে, এই গল্পের মধ্যে বাড়ির মহিলা থাকলে তার সাথে একটু চোখ চোখাচোখি হবে, তারপরে এর সাথে বিয়ে হবে, ওর সাথে পীড়িত হবে, অনেক কিছু হবে, শোয়া বসাও হয়ে যেতে পারে, করবো, তারপরে একদিনকে বোম মারবো। পরিচ্ছন্ন জায়গা দেখো, পরিচ্ছন্ন কাজ নয়, পরিচ্ছন্ন কাজ মানে হলো না। ও তারপরে আবার কি, বোমটা মারলে আবার নামও হবে, নামেরও তো দরকার আছে বাবা, সবই তো লাইমলাইটের ব্যাপার, টিআরপির ব্যাপার আছে তো। তো দলের লোক বললো যে এমন একটা কাজ করো, তোমার নাম হবে, তো এরকম একটা বোম ফাটিয়ে দাও, আর ওখানে খাবার বিতরণ করবে দৌড় বা তো এখান থেকেই চেঁচাবো বড় বড় গলা করে, জিভ এত বড় বের করে, এত বড় হা করে জিভ এত বড় বের করে চেঁচাবো এখান থেকে, গাজা গাজা প্যালেস্টাইন প্যালেস্টাইনের হয়ে। আর প্রচুর তো নেতা ফেতা আছে, প্রচুর রাজনৈতিক দল তো ভারতে আছেই, ঘরের খেয়ে বোনের মোস্তারায় ঘর চালানি পর ভুলানি গদ্দারিরা লোক আছে, তারা আবার একটুখানি নিজের নাম করার জন্য একটা বেমাক্কা কথা বলতে ভালোবাসে, তাদের সাথে দল বেঁধে গাজা গাজা প্যালেস্টাইন করবো, থোড়ি না ওখানে গিয়ে আমি খাউন দাউন দেবো, ওখানে গিয়ে আমি আজকে হাগার জায়গা নেই, মোতার জায়গা নেই, কোনো মেয়ে মানুষ নেই, কেনা নেই, তেনা নেই, ওখানে গিয়ে কেন খাউন দিতে যাবো আমি? মরুক গিয়ে মরুক গিয়ে, যত মরবে তত বলবো ওই তো ওর জন্য মরেছে, এর জন্য মরেছে, তাও নিজে গিয়ে খাওয়াটা দেয়নি। না গেছে সুদান, না গেছে প্যালেস্টাইন, না গেছে এই যে আফ্রিকান কান্ট্রিগুলিতে, এই পেট বড় বড় বাচ্চাগুলো কৃমিতে কৃমিতে প্লিহাতে না খেয়ে খেয়ে কি হাড্ডি সার। আমি বলছি না অন্য ধর্মকে দিতে হবে, তোরা পুরো পক্ষপাতিত্ব নিয়ে থাক, তবুও যা না ওখানে গিয়ে কর, তাহলে তো উপরওয়ালা খুশি হবে। এটাই তো ধর্মগুরু বলেছেন। ধর্মগুরু কি বলেছে যে আমি লাইমলাইটে থাক, ফোকাসে থাক, তোর দল যেন আমার, তুই যেই দল করছিস সেই দল যেন নাম হয় সেটা দেখ, সে পাচ্ছিস কিনা, টিআরপি আসছে কিনা, আহা হা সবার পাবলিসিটি কতটা হচ্ছে, এগুলি দেখতে বলেছে? না বলেছে যে নিরন্নের মুখে অন্ন দাও কি। যদি একটু ডাক্তারি শিখে থাকো গিয়ে দেখো, ওর চিকিৎসাটা করো গিয়ে, ওকে বাঁচাও, বাঁচাও, মারতে বলেনি, বাঁচাতে বলেছে। তোরা নিজের লোককেই বাঁচা না গিয়ে, যা না সুদানে যা, যা গিয়ে সেতে প্যালেস্টাইনে গিয়ে একটু খাওয়া বিতরণ কর। যে শক্তিটা প্ল্যানটা এগুলি করছিস অন্য দেশকে ধ্বংস করার জন্য, যে ধ্বংস হয়ে রয়েছে তোর নিজের জাতি, তাকে একটু ওঠা ওপরে। অন্য দেশকে যে তৈরি হয়ে রয়েছে তারে তোরা ধ্বংস করবার জন্য এত ইনভেস্ট করছিস, এনার্জি বলো, পয়সা বলো, প্ল্যান বলো, ব্রেন বলো, মাসেল বলো, ইউনিটি বলো, দল তৈরি করে কত কিছু, ধর্মীয় উস্কানি বলো, ধর্মীয় ব্রেন ওয়াশ বলো, এত কিছু করছিস, সেগুলো তো কোনো কিছু প্রয়োজন পড়ে না। তোরা যদি রোজ গিয়ে হাজারখানিক রুটি আর একটুখানি লিকার চা করে দিস বাচ্চাদেরকে প্যালেস্টাইনে, দে না। একটা তো ভোতা লোকও পারে এই জিনিস, যার মাথার মধ্যে মানে যে টিপসই, তারও তো এত ব্রেন ওয়াশ ফ্রেন ওয়াশের প্রয়োজন পড়ে না, যে শুধু রুটি করো আর লিকার চা করে দাও সবাইকে, করতে তো পারতিস রে, করিস নি তো। তার মানে তোরা নিজেদের লোককেও ভালোবাসিস না, তোরা নিজেদের জাত ভাইকেও ভালোবাসিস না, তোরা ভালোবাসিস নাম, তোরা ভালোবাসিস ক্ষমতা। তোরা কয়েকজন আছিস ভালোবাসিস নাম, ভালোবাসিস ক্ষমতা, তোরা ভালোবাসিস রাজনৈতিক ক্ষমতা, তোরা ভালোবাসিস যেটাকে বলা হয় প্রশাসনিক ক্ষমতা, তোরা ভালোবাসিস কোনো দেশের সর্বোচ্চ চেয়ার। কিন্তু তো কোথায় যে কে মরে রয়েছে, মরে যাচ্ছে, যেহেতু ওখানে লাইমলাইটটা নেই, ওকে খাওয়ালে যেহেতু তোর নাম হবে না, তো তুই ক্ষমতাধারী হবি না, ওই চেয়ারে বসার লিস্টে তোর নাম থাকবে না, তুই যেহেতু তোর মধ্যে একটা ডোমিনেটিং টেন্ডেন্সি আছে, সেই ডোমিনেশন করার অ্যাপ্লিকেশনটা মানে পাচ্ছিস না, তুই ক্ষেত্র পাচ্ছিস না, তাই তুই যাচ্ছিস না সেখানে। তাতে যদি সেটা তোর নিজের জাত ভাই হয় তাও তুই যাবি না, তাই না? সেটাই তো দেখা গেল, সেটাই তো দেখা গেল। কয়জনকে খাবার দিচ্ছিস কি? চলে তো যেতে পারতিস। একবার মনে টানে না যে বাচ্চাগুলো ওখানে আছে কী করে, বা তোর মতোই সক্ষম পুরুষগুলি না খেয়ে কী জরাজীর্ণ দশা, যায় নাকি ওদেরকে একটু ট্রিটমেন্ট করাই, একটু চিকিৎসা করাই, একটু বেঁধে দিয়ে এটা সেরকম পথ্যটা তৈরি করে দিয়ে একটু হাতে নিয়ে ওদেরকে ঘুম পাড়াই বাচ্চাগুলোকে। ইচ্ছা করেনি, বউ বাচ্চা নিয়ে যায় না, ইচ্ছা করেনি না। মানে কোন শিল্পীরা আমাদেরকে সাপোর্ট করছে ভারতে, কোন রাজনৈতিক দল চুপে চুপে সাপোর্ট করছে, তাদের কথা নিয়ে আমরা করি, কারণ তারা তো আমাদের টাকা দিচ্ছে, টাকা ছাড়া তো হয় না, সবই তো রাজনীতির খেল। রাজনীতির খেল যদি না হতো তাহলে ওসামা বিন লাদেন এতদিন বেঁচেও থাকতো না। রাজনীতির খেল যদি না হতো, রাজনীতি যখন হাত উঠিয়ে নেয় তার কি পরিণাম হয় সেটা ওসামা বিন লাদেনকে দিয়ে দেখেছিস, কি বলে ওটার নাম, ইরাকে সাদ্দাম হোসেনকে দিয়ে দেখেছিস, নিজের প্রয়োজন অব্দি রেখেছে, প্রয়োজনের পরে যেই হাত উঠিয়ে নিয়েছে ম্যান হলে গিয়ে লুকিয়েছে ড্রেনের ভেতরে। হোসেনের অবস্থা কি হয়েছিল? লজ্জাজনক, যে সাদ্দামের ভয়ে ইরাক ফিরাক কাঁপতে থাকতো, সেই সাদ্দাম হোসেন ড্রেনের ভিতরে গিয়ে লুকিয়েছে। ভাবতে পারছিস পরিণতি কি? ওসামা বিন লাদেনের খবর তার বউ দিয়ে দিয়েছে। তাহলে বুঝতে পেরেছিস সে যে নিজের ছোটো সার্কেলকেই সে হ্যাপি রাখতে পারেনি, নিজের ছোটো সার্কেলকে যে কন্ট্রোল করতে পারেনি, তার মানে যেহেতু কন্ট্রোল করতে পারিস না, তোদের তো রাজনৈতিক হেল্প লাগবেই। সুতরাং ভারতীয় রাজনৈতিক হেল্প ছাড়া ভেতরে যেসব গদ্দার লোকজন রয়েছে, গদ্দার রাজনৈতিক লোকজন রয়েছে, তাদের হেল্প তোদের লাগছে, তাছাড়া তো তোরা দাঁড়াতেই পারবি না। এত সহজ দাঁড়ানো? কথার ইনিয়ে বিনিয়ে ভেঞ্চিয়ে ভুঞ্চিয়ে কথা এদিক ওদিক না করে দিলে যদি সব দল একবার একটা একটা হয়ে তোদের দিকে আসে, তো তোরা টিকতে পারবি? তোরা তো নিজেদের খবর নিজেরাই দিয়ে দিবি, ভাইয়ের খবর আরেক ভাই দিয়ে দিবি, মা দিয়ে দেবে ছেলের খবর, বউ দিয়ে দেবে বরের খবর, কারণ সবাই নিজে বাঁচতে চায়। যখনই দেখবে যে কোনো রাজনৈতিক দলের ব্যাকআপ আছে, সে নিজে হয়তো সে জোগাড় করতে পারছে না, চেয়ার ভাবছে যে ভারতে একটা নাড়াচাড়া দেবো, সেই দলের ব্যাকআপ তো আছে, কোনো দলের, আবার কোনো দলের ব্যাকআপ নেই, কোনো দলের ভেতরের টিমের ব্যাকআপ আছে, যাকে বলা হয় গদ্দার, বিভীষণ, সেসব আছে বলেই তো তোরা করতে পারছিস। নাহলে তোরা যে ফু সেটা তোরাও জানিস, তোরা যে কিছুই না। তোরা যদি কিছু হতিসই তাহলে তোরা প্যালেস্টাইনে গিয়ে অন্তত একটুখানি শুকনা রুটিও বিতরণ করতিস দল বেঁধে। কম পয়সা নেই তোদের, প্রচুর পয়সা আছে, প্রচুর পয়সা আছে তোদের, বলিউড স্টারদের প্রচুর পয়সা আছে, তোদের অনেকেরই প্রচুর পয়সা আছে, এদিকে ওদিকে ব্যবসা করে প্রচুর পয়সা আছে, কিন্তু তোদের মন নেই। তোদের বাড়িতে রোজ যা খাওয়া হয় সেই খাওয়া, বাড়িতে যা খাওয়া হয়, তোদের ছেলে মেয়ে সন্ধ্যাবেলা যে খাওয়া এনজয় করে, যে ধরনের খাওয়া দাওয়া, স্ন্যাক্স, টিফিন, সেই খাওয়া দিয়ে অন্তত 3 দিন 100 লোককে তোরা সেটা খাওয়াতে পারতিস প্যালেস্টাইনে, সেই পয়সাটা দিয়ে। ওদের যা অবস্থা, তোরা কিন্তু যাসনি। কিন্তু তোরা নিজেদের লোককেই দেখিস না, তো তোদের থেকে আশা করবো কী করে? তোরা অন্যকে দেখিস, তোরা নিজেদের ধর্মগুরুকেই খেলো প্রতিপন্ন করে দিলি। ও তো একটা মানুষ, উনি তো একটা মানুষ, ও সামনে রেখে দেবো, সামনে রেখে অন্যদেরকে মানে ঢালের মতো ইউজ করে নিজেদের স্বার্থ চরিতার্থ করবো। আমাদের যেমন একটা ভয় আছে, ইস করবো, ওনার তো ঈশ্বরের সাথে একটা ঐশ্বরিক ক্ষমতা আছে, এগুলি করবো একটা, মানে পাপ তোদের এমন পর্যায়ে নিয়ে গেছে। সুতরাং তো লাদেন, সাদ্দাম হোসেনের মতো অবস্থা তো হবেই। হয়তো দেখা যাবে কয়েকটা রাজনৈতিক নেতারও সেই অবস্থা হয়েছে। তোরা যখন দেখবি সম্পূর্ণ তোদের উপর দায়িত্ব এসে গেছে আর রাজনৈতিক নেতা পাল্টি খাচ্ছে, যদি সুযোগ পায় সেই রাজনৈতিক নেতাকেও তোরা সেরকম করবি যে ও তুমি পাল্টি খেয়েছো। আর যদি দেখা যায় রাজনৈতিক নেতা তোদেরকে সামনে এগিয়ে দিয়ে ফসকে যেতে পেরেছে, তাহলে তো তোরা গেলি, তো গেলি। এই হবে আর কি। পরিণতিটা ভালো হবে না। বড় বড় চারপাশে যে কিনা দেশ দিয়ে পুরো ইসে করে ওসামা, সে কি জানি না, সাদ্দাম হোসেন, তাদেরই হয় না, তো রাম শ্যাম যদু মধু সুনোপুটি, তো কী হবে? আজকে অটো চালায়, কালকে খটো চালায়, ডাক্তার বুদ্ধি, তো সুনোপুটি, কী আর হবে? কোন দিন রক্ষা হবে? ওসব দিয়ে হবে না। মোহাম্মদ রক্ষা পেয়েছে? বড় বড় ওয়ার্ল্ড ক্লাস ত্রাস তারাই রক্ষা পাচ্ছে না, তোরা রক্ষা পাবে? যেদিনই রাজনৈতিক খেলা এদিক ওদিক হয়ে যাবে সেদিনই গেলি সব। তো জানা কথা। আর আরব তো হেল্প করবেই, এবার তো আরব এসেই যাবে, কারণ আরব দেশে এত দেশের লোক, এত ধর্মের লোক গিয়ে ওখানে পুরো জীবিকা করে, আর আরব নিজের সার্বিক উন্নয়ন চায়। এবং প্রত্যেক দেশের মানুষকে তারা যাতে ওই দেশে গিয়ে কমফোর্ট ফিল করে, যাতে মনে না হয় বিদেশে এসেছি, অ্যাট হোম ফিল করে, সেরকম পুরো পরিকাঠামো আরব কিন্তু তৈরি করে রেখেছে। সুতরাং আরব হারগিজ কোনো ধরনের এই বিস্ফোরণ, কোনো ধরনের নাশকতা, কোনো ধরনের উগ্রপন্থা বরদাস্ত করবে না। আরব, দুবাই, এই ইসলামিক কান্ট্রিগুলিতে যে হারে অত্যাধুনিক জীবনযাত্রা চলে, পোশাক আশাক, স্কুল কলেজ, হোটেল, পর্যটন শিল্প, হোটেল শিল্প যেভাবে চলে, তো মানে আমেরিকাকে পিছিয়ে ফেলার মতো, তাই তো? লাইফস্টাইল যেখানে এরকম, তো কেউ তো নিশ্চয়ই সামনের এগোনোর থেকে পিছনো পিছিয়ে যায় না। আর আরও বলো, দুবাইয়ের তো প্রায় দিনই দেখা যায় যে দুবাইয়ের কিংয়ের তার ছেলে, তার মেয়ে, ওই যে কিশিকা মেহরা, এরা তো সারাক্ষণ মানে সোশ্যাল নেটওয়ার্কিংয়ে তাদের দিয়ে ছাড়তেই থাকে, ড্রেস বলো, ওপেন চুম্বন বলো, সবই করছে এরা। তাহলেই বোঝো আর কি। তা এরা নিশ্চয়ই সেই প্রাগৈতিহাসিক যুগে চলে যাবে না, সে মধ্যযুগে চলে যাবে না, এবং যাবেও না কোনোদিন। মধ্যেখানে পুরো গলফ কান্ট্রি যখন একসাথে হয়ে যাবে বা হয়েও যাচ্ছে ভিতরে, নাহলে বিভিন্ন জায়গার বিভিন্ন লোকেদেরকে তারা এত সুন্দর করে রাখছে কেন? তারা যোগ্যতাকে গুরুত্ব দিচ্ছে, ধর্মকে তো গুরুত্ব দিচ্ছে না যে আমার এই ধর্মের লোক হলেই তাকে হেডে বসাবো, বাকিরা সব টেলে থাকবে, অন্য ধর্মের হলে তা তো না। যোগ্যতাকে হেডে রাখছে, তাতে সেই যোগ্য লোক হয়তো খ্রিস্টান, তার আন্ডারে দেখা সেই যোগ্য লোক দেখা যাচ্ছে খ্রিস্টান, তার নিচে অনেক ইসে লোকেরা রয়েছে। তাহলে অন্য দেশ থেকে আসা লোক, বাংলাদেশ, হেনা তেনা দেশ, পাকিস্তান, পাকিস্তানের লোক দেখা যাবে একজন ইসের ইসরায়েলি খ্রিস্টানের আন্ডারে কাজ করছে।
কোম্পানির হেড খ্রিস্টান, এরকম তো হচ্ছে না। সুতরাং আরব কোনোদিনই সাপোর্ট করবে না। আর আরবের যা মানে আছে নিজস্ব, ও কারোর হেল্প লাগবেও না। যে কোন ধর্মীয় দলের আমাকে হেল্প করছে না করছে, কোনো প্রয়োজনই নেই। বরঞ্চ যেই ধর্মীয় দলের সেই দেশগুলি আরবকে বয়কট করবে, আরব আরও বেঁচে যায়, কারণ ওগুলিকে ওইসব দেশকে ও আরবের থেকে বিভিন্ন ধরনের অবদান সাহায্য যাচ্ছে, বেঁচে যায় আরব। আরব বরঞ্চ মুঠো বন্ধ করলে ওইসব দেশ মানে গেল। সুতরাং আরবকে তো তোয়াজ করতেই হবে। আর আরবিক দেশগুলি এখন সমস্ত ধর্মকে ইসে করছে, বলে না সহাবস্থান, সুন্দর সহাবস্থান করাচ্ছে এবং আধুনিক জীবনযাত্রাকে তারা গ্রহণ করছে, বিজ্ঞানসম্মত জীবনযাত্রাকে গ্রহণ করছে এবং প্রচণ্ড কড়া আইন রাখছে, কোনো ছাড় দিচ্ছে না। তো সুতরাং মনে হচ্ছে না যে এই নাশকতা যারা করেছে এবং নাশকতার যারা সাপোর্টার আছে, সেটা যে কোনো রাজনৈতিক দলই হোক বা ধর্মীয় দলই হোক বা কী বলে না বলিউড হলিউডের শিল্পীই হোক, তারা ইসেতে জল পাবে বলে না, পায়ের তলায় তাদের মাটি থাকবে না। পরিস্থিতি তো অনুকূল নয়, হালে পানি পাবে না, ঠিক আছে। সুতরাং আগে থেকে নিজেকে কন্ট্রোল করা উচিত। ও বললো চিলে কান নিয়ে গেছে, আমি দৌড়াতে থাকলাম, আমার ব্রেন ওয়াশ করলো, ব্রেনটা ওয়াশ হয়ে গেল, তা না করে ভবিষ্যতে যাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে, যারা ব্রেন ওয়াশ হতে চাইছে, তারা কিন্তু চতুর্দিক দেখুক আরব কী করছে। আর শাহরুখ খান এদেরকে, আমির খান কিছুক্ষণ বাদে নাক খুঁড়তে খুঁড়তে অন্য কথা বলবে। আর শাহরুখ খানকে তো কোন জায়গায় জানি 14 বার করে কি জানি না সিকিউরিটি দিয়ে ওই করা হয়েছিল, যে কি জানি মানে ওর তল্লাশি নিয়েছিল, তার জন্য মুখ ফুলিয়েছিল শাহরুখ খান, তাতে বয়ে গেছে আরবের। আর বলেছে যে আপনি ছেড়ে দিয়ে চলে আসেন, আমাদের এখানে আপনাকে একটা বড় পোস্ট দিয়ে দেবো, প্রশাসনিক পোস্টে আপনি সেকেন্ড প্রেসিডেন্ট হবেন বলেছে, কেউ বলবে না। সুতরাং ওটা বুঝে করো সময় মতো। আরব নাকি আরব একবারের জন্য শোনা গেছে যে আরবের পতাকা এক মাস অর্ধনমিত ছিল যে সাদ্দাম হোসেন মারা গেছে, বা এক মাস ওনারা মানে শোক দিবস পালন করেছে, এক বছর শোক দিবস পালন করেছে ওসামা বিন লাদেন মারা গেছে বলে। শোনা গেছে? শোনা যায়নি। দিব্যি আছে আরব, সব আরবের গলফ কান্ট্রি দিব্যি আছে। সেটা ভেবে ব্রেন ওয়াশ যখন যে করতে আসবে, কাকা জ্যাঠা মামা বন্ধু ভগ্নিপতি, একটু মাথাটা একটু চিন্তা করো, বা যেই নেতা পকেটে টাকা গোছা দিয়ে দিচ্ছে, টাকাটা নাও, ব্রেন ওয়াশ না হলেই হলো, টাকাটা নাও, নিয়ে নাও, হাতের পাশে তোমার টাকাটা দিচ্ছে নেবে না কেন, নিয়ে নাও। কিন্তু নিলেই যে কাজটা করতে হবে তার কি মানে আছে, বিশেষ করে যেটা অনৈতিক কাজ, অন্যায্য কাজ, অমানবিক কাজ, নিয়ে নাও টাকাটা।